টিকটক চ্যানেলে কিছু কিছু কতিপয় বন্ধুরা আছেন, তারা কিছু কাজ করে থাকেন। সেই কাজগুলি দেখে অনেক সময় ভালো লাগে, আবার অনেক সময় খারাপ লাগে, কিন্তু কিছু বলার নেই। বর্তমান যে সমাজ যেভাবে চলছে সেটা বলারও প্রয়োজন মনে হয়, আবার বলতেও চাই না, কিন্তু তারপরেও না বলে পারলাম না। তার কারণ ফেসবুক প্ল্যাটফর্মে কাজ একরকম, ইনস্টাগ্রামের একরকম, ইউটিউব চ্যানেলে আর এক রকম, কিন্তু টিকটকের দৃশ্যটা ভিন্ন আর এক রকম, একদম ব্যতিক্রম দৃশ্য। তার কারণ এই টিকটক চ্যানেল এসে দেখা গেছে আমাদের মা বোন যারা আছেন তারা কিন্তু কয়জন এই টিকটক ছাড়া আছেন তা আমি জানি না, কিন্তু তাদেরকে দেখা যায় শুধু টিকটকের ভিতরে অমুক অমুকরে ডাকছে, অমুক অমুকরে ডাকছে, অমুক অমুক কি টিক টিং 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 করে গান গাচ্ছে, এত সুন্দর করে গান গাচ্ছে, ভালো লাগে কিন্তু দেখতে, কিন্তু পরিবেশটা নষ্ট করে দিচ্ছে কিছু কিছু লোক। সেই পরিবেশ নষ্ট করা যেই লোকগুলি আছে, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, তোমরা যদি অরিজিনালি টিকটকে ভালো করে কাজ করতে চাও তাহলে ভালো পরিবেশ তৈরি করে কাজ করো, তাহলে দেখবে যে তোমার পরিবার ভালো থাকবে, পাশাপাশি তোমার পাশাপাশির যে বন্ধু আছে তারাও ভালো থাকবে। কিন্তু এমন কোনো কিছু করার চেষ্টা করো না যে কাজটি করলে বর্তমান সমাজ, বর্তমান সমাজের যে ইয়াং জেনারেশন ছেলেপেলে তারা নষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু কিছু বলার নেই, কিন্তু বলবে কে? বলার মতনও তো কেউ নেই। এ দেশ তো স্বাধীন দেশ, স্বাধীন দেশে স্বাধীন কথা বলছেন, স্বাধীনভাবে কাজ করছেন, কিন্তু স্বাধীনভাবে কাজ করতে গিয়ে আমরা হয়তো দেখা গেছে অনেক বড় বড় কিছু ভুল করে ফেলছি। সেই ভুলের কারণে দেখা গেছে ক্ষতি কিন্তু আপনারও হচ্ছে, আমারও হচ্ছে। সেই ক্ষতিটি হলো, আমরা অনেক সময় দেখি টিকটকের ভিতরে অনেক সময় অনেক ব্যতিক্রমভাবে অনেকে ভিডিওগুলি করে থাকেন। এই যে যে আপনার ব্যতিক্রম ভিডিওগুলি করছেন, সেই ভিডিও বা ছবি বা ইত্যাদি, এই জিনিসগুলি যে টিকটকের কাছে চলে যাচ্ছে, সারা বিশ্বে যে ছড়িয়ে যাচ্ছে, ছড়িয়ে যাওয়ার কারণে যে আপনার একটা সময় দেখবেন এই ছবি বা ভিডিও কোনো না কোনো প্রবলেম হতে পারে বা আপনি কোনো বিপদের সম্মুখীন হতে পারেন, সেটাকে আপনি জানেন। একদিকে আপনি সমাজকে নষ্ট করছেন, আরেকদিকে নিজেকে কিন্তু বিপদে ফেলছেন। যার কারণ আমি বলবো যে আপনারা কাজ করলে পরিবেশ বজায় রেখে তারপর আপনি কাজ করুন। কাজ করলে দেখবেন যে আপনার টিকটকের যে সামাজিকতার ভিতরে যে সকল বন্ধুরা আছে তারা কিন্তু আপনাকে অনেক ভালোবাসবেন। আর আপনার ডাইনে বামে আশেপাশে, মানে আপনার পরিবার এবং কি আশেপাশে যারা আছেন সামাজিকতার ভিতরে, তারাও কিন্তু আপনাকে অনেক অনেক ভালোবাসবেন। কিন্তু সেই ভালোবাসার মতন কাজগুলি কিন্তু আপনার করতে হবে। আপনার যদি সেই জিনিসগুলি না করতে পারেন তাহলে কিন্তু আপনার পাশে কেউ থাকবে না, শুধু একদিন দেখবেন ঘৃণার পাত্র হয়ে যাবে। আপনি কেন ঘৃণার পাত্র হবেন? আপনি টিকটকের ভিতরে তো পরিবেশ রেখে সামাজিকতার ভিতরে থেকে অনেকে অনেক কথা বলছেন, অনেক অনেক কাজ করছেন। তার মানে এই না যে আপনার এটা দেখাইতে হবে, ওইটা দেখাইতে হবে, ওইটা দেখাইতে হবে। ভাই কেন? আমি সেই সকল বন্ধুদের বলবো যে তোমরা ওটা ওটা না দেখিয়ে সুন্দরভাবে কাজ করো, পরিবেশ বজায় রাখো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।